Welcome to Digital Study Bengali. ভারতীয় সংবিধানের ধারাসমূহের এটি আমাদের পাঁচ নম্বর পর্ব। এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি বাহান্ন থেকে তিয়াত্তর নম্বর ধারা পর্যন্ত। এই ধারাগুলির আলোচ্য বিষয় হচ্ছে ভারতবর্ষের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি। চলুন তাহলে দেরি না করে ধারাগুলি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতীয় সংবিধানের বাহান্ন নম্বর ধারায় উল্লেখ রয়েছে ভারতে একজন রাষ্ট্রপতি থাকবেন। ভারতীয় সংবিধানের তিপ্পান্ন নম্বর ধারায় উল্লেখিত বিষয়টি হল কেন্দ্রের শাসন সংক্রান্ত ক্ষমতা রাষ্ট্রপতির হাতে ন্যস্ত হবে। ভারতীয় সংবিধানের চুয়ান্ন নম্বর ধারায় উল্লেখ রয়েছে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন একটি নির্বাচনী সংস্থার কর্তৃক। ভারতীয় সংবিধানের পঞ্চান্ন নম্বর ধারায় উল্লেখ রয়েছে রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি। ভারতীয় সংবিধানের ছাপ্পান্ন নম্বর ধারায় উল্লেখ রয়েছে রাষ্ট্রপতির শাসনকার্যের সময়কাল ও শর্ত। তিনি পাঁচ বছরের জন্য নির্বাচিত হবেন। সংবিধানের সাতান্ন নম্বর ধারায় একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, যেখানে উল্লেখ রয়েছে রাষ্ট্রপতি পুনর্নির্বাচিত হতে পারেন। সংবিধানের আটান্ন নম্বর ধারায় উল্লেখ রয়েছে রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার যোগ্যতা। আপনারা যদি ভারতীয় সংবিধানের প্রত্যেকটি ধারা সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনারা যদি ভারতীয় সংবিধান সংক্রান্ত পিডিএফ পেতে চান তাহলে অতি অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নেবেন।
ভারতীয় সংবিধানের উনষাট নম্বর ধারায় উল্লেখিত রয়েছে রাষ্ট্রপতি পদে আসীন হবার শর্ত বা রাষ্ট্রপতি পদে বসতে গেলে সেই ব্যক্তিকে কি কি শর্ত মেনে চলতে হবে। সংবিধানের ষাট নম্বর ধারায় উল্লেখ রয়েছে রাষ্ট্রপতির শপথ গ্রহণ। ভারতীয় সংবিধানের একষট্টি নম্বর ধারায় আলোচনা করা হয়েছে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা পদচ্যুত সংক্রান্ত বিষয়। সংবিধানের বাষট্টি নম্বর ধারায় উল্লেখ রয়েছে রাষ্ট্রপতির পদ শূন্য হলে উপরাষ্ট্রপতি তার পদে আসীন হন, তবে দু মাসের মধ্যে নতুন রাষ্ট্রপতির জন্য নির্বাচন করাতে হয়। কথা যেখানে উঠল উপরাষ্ট্রপতির, তাহলে উপরাষ্ট্রপতি কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে? হ্যাঁ, ভারতীয় সংবিধানের তেষট্টি নম্বর ধারায় উল্লেখ রয়েছে ভারতে একজন উপরাষ্ট্রপতি থাকবেন। ভারতীয় সংবিধানের চৌষট্টি নম্বর ধারায় উল্লেখ রয়েছে ভারতের উপরাষ্ট্রপতি হলেন পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান পদে আসীন হন। তো বন্ধুরা, আপনারা যদিও এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন তাহলে ভাবব ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগছে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন ভারতীয় সংবিধান সংক্রান্ত সমস্ত বিষয় আপনারা জানতে চান কি না। যদি তা চান তাহলে অবশ্যই কমেন্টে ফুল ভিডিও বলে কমেন্ট করবেন। ইতিপূর্বে ভারতীয় সংবিধান সংক্রান্ত চারটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে আই বাটনে প্রেস করে অবশ্যই ভিডিওগুলি দেখে নেবেন। ভারতীয় সংবিধান ছাড়াও আরও বিভিন্ন বিষয়ের উপর আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারাও অবশ্যই কমেন্টে লিখতে পারেন পরবর্তী কোন টপিকের উপর আপনারা ভিডিও পেতে চান। ভারতীয় সংবিধানের পঁয়ষট্টি নম্বর ধারায় উল্লেখ রয়েছে রাষ্ট্রপতির অবর্তমানে রাষ্ট্রপতি পদে দায়িত্বভার বহন করবেন উপরাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির অনুপস্থিতি থাকাকালীন সময়ে রাষ্ট্রপতি পদে আসীন হবেন।
বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ভারতীয় সংবিধানের ছেষট্টি নম্বর ধারায় উল্লেখ রয়েছে উপরাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি। সংবিধানের সাতষট্টি নম্বর ধারায় উল্লেখ রয়েছে উপরাষ্ট্রপতি পদের সময়কাল বা তিনি সেই পদে কতদিন আসীন থাকতে পারবেন। ভারতীয় সংবিধানের আটষট্টি নম্বর ধারায় উল্লেখ আছে আগের উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ শেষ হবার পূর্বেই নতুন উপরাষ্ট্রপতির নির্বাচন করতে হবে। সংবিধানের ঊনসত্তর নম্বর ধারায় উল্লেখ রয়েছে উপরাষ্ট্রপতির শপথ গ্রহণ। ভারতীয় সংবিধানের সত্তর নম্বর ধারায় উল্লেখ রয়েছে আকস্মিক পরিস্থিতিতে রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা ভোগ ও দায়িত্ব পালন। ভারতীয় সংবিধানের একাত্তর নম্বর ধারায় উল্লেখ রয়েছে রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত বিষয় বা তাদের কিভাবে নির্বাচিত করা হবে সেই সংক্রান্ত বিষয়। ভারতীয় সংবিধানের বাহাত্তর নম্বর ধারায় উল্লেখ রয়েছে রাষ্ট্রপতির ক্ষমা প্রদান করার ক্ষমতা। ভারতীয় সংবিধানের তিয়াত্তর নম্বর ধারায় উল্লেখ রয়েছে কেন্দ্রীয় সরকারের প্রশাসনিক ক্ষমতার সম্প্রসারণ।
গুরুত্ব সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।